দেখেন আজকে সকালবেলা আমি নিজেই একটা ফেসবুকে অনেকগুলো ছবি দেখলাম যে আমি বিদেশ চলে গেছি তা আমি তো আপনারা জানেন হাইকোর্টে আসি আমার এলাকায় আছি আমি গতকালকে এলাকা থেকে আসছি তো ফেসবুকটা একেবারে গুজবে একেবারে ভরে গেছে এই পক্ষ আর ওই পক্ষ না যে যাভাবে পারতেছে দেখা যাচ্ছে যে গুজবে যার কারণে আমি সবাইকে বলবো যে ফেসবুক দেখেই নিশ্চিত না হয়ে বরং আপনারা ক্রস চেক করেন করে তারপর সিদ্ধান্ত নেন এখন আমি তো দেখলাম যে আমি না শুধু দেখলাম দেশ নাকি ছেড়ে পালাই গেছে এই ধরনের নিউজ ওগুলো ওরা এমন সব লোকজন দিতেছে তাদের কাছ থেকে আশাও করা যায় না যে ওনারা এগুলো শেয়ার করতেছে আমি একজন এমপি হিসাবে আসলে আমি চিন্তিত একজন স্বতন্ত্র এমপি হিসাবে আমি আসলেই চিন্তিত দেশের পরিস্থিতি মানে যে পর্যায়ে যাচ্ছে ধরেন কোটা আন্দোলন ছিল সংস্কারের আন্দোলন কোটা সংস্কারের আন্দোলন সফল হয়েছে এরপর হচ্ছে গিয়ে বিচারের যে আন্দোলন ছিল বিচারের প্রক্রিয়া শুরু হয়েছে কমিশন দুইজন তিনজন মাননীয় বিচারপতির সমন্বয়ে দেয়া হয়েছে এখন বিচারের প্রক্রিয়াও হচ্ছে না তারা এখন একদায় চাচ্ছেন যে এই সরকারের পতন এবং জননেত্রী শেখ হাসিনার পদত্যাগ চাচ্ছেন ওনারা তাই এই ব্যাপারে আমার বক্তব্য আমি একেবারে স্পষ্ট বলে আসছি যে যারা ফেইসবুকে প্রোফাইল যারা লাল করছেন আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই আমি ততটুকু পর্যন্ত লাল যতটুকু পর্যন্ত আপনারা যৌক্তিক দাবি কোটা সংস্কার ছিল যৌক্তিক দাবি বিচারের দাবি ছিল ততটুকু পর্যন্ত আমিও আপনাদের সাথে লাল ছিলাম কিন্তু যখন আপনারা আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনার পদত্যাগ দাবি করতেছেন এবং ধ্বংসলীলায় উঠেছেন তখন আমি যেমন আপনাদের যেমন আমার নেত্রীর বিরোধিতা করার অধিকার আছে আমারও আমার নেত্রীর পক্ষে দাঁড়ানোর অধিকার আছে আমি এই সস্তা জনপ্রিয়তার জন্য এখানে ভাইরাল হইতে আসি নাই আমি জানি যে এখন দেখা যাচ্ছে যে এমন একটা অবস্থা যে আপনি ফেসবুকটা এমন যেমন ধরেন আমার আমার মাননীয় প্রধানমন্ত্রী বলতেন যে আমি ফেসবুক এমপি আমি যদি ফেসবুক এমপি হিসেবে চিন্তা করতাম তাহলে ফেসবুকে তো এখন পুরাটাই দখল করে রাখতে হচ্ছে গিয়ে এই জামাতের লোকজন সবচেয়ে বেশি দখল করে আছে। তা আমি এখন সরকারের বিরুদ্ধে একটা কথা বললে আমার তো বলার সক্ষমতা আছে আমি তো স্বতন্ত্র এমপি আমি যা ইচ্ছা সরকারের বিরুদ্ধে বলতে পারবো তা আমি তো এক একেবারে এখন তো আমি মানবতাবাদী শুধু মানবতাবাদী না দেখতেন আমি যদি আজকে খালি সরকারের বিরুদ্ধে বলি কালকে থেকেই সবাই বলবে যে সুমনকে আমরা প্রাইম মিনিস্টার দেখতে চাই প্রধানমন্ত্রী দেখতে চাই তা আমি তো ওই প্রধানমন্ত্রী এখানে আমার রাইট রং বুধার সব ক্ষমতা হয়েছে আমি পড়াশোনা করে হয়েছি আপনারা বলতে পারেন যে আমার পড়াশোনা খুবই খারাপ মান খুবই খারাপ কিন্তু এইটা আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই প্রধানমন্ত্রীরা আপনারা এই রিজাইন করাবেন সরকার পতন করাবেন পতন করায় আপনাদের আন্দোলন তো এখন পুরাটাই হচ্ছে গিয়ে জামাত শিবিরাজ বিএনপির দখলে চলে গেছে তাইলে আপনারা জামাতকে আবার ক্ষমতা আনবেন তারেক জিয়ারে আবার ক্ষমতায় নিয়ে আসবেন যিনি দ্বন্দ্বপ্রাপ্ত তাহলে আপনারা যদি এইগুলো আনেন তাহলে আজকে আপনারা দফা চাচ্ছেন একদফায় কি মনে করলাম যে আপনাদের এক দফায় আমি মেনে নিলাম মাননীয় প্রধানমন্ত্রীকে বললাম যে আপনি কি করেন পদত্যাগ করেন ছাত্ররা মারা যাচ্ছে এই নেশিনে আমরা বললাম তারে স্বতন্ত্র এমপি সারা আমি তারে বললাম আজকে যারা এক দফা দিচ্ছে কালকে এরা আরেকটা দফা দিবে দিয়া বলবে যে আপনি আওয়ামী করা বন্ধ করেন এই দেশে কেউ আমলিক করতে পারবে না দুই দিন পরে বলবে যে এই দেশে মুক্তিযুদ্ধের চেতনা থাকবে না এরা একটার পর একটা দফা তো আপনি যদি সব সারেন্ডার করে মেনে নেন তাহলে আমরা যাব কোথায় আমি তো কোনো সংঘাত চাই না আমি তো কোনো ধরনের সংঘাত একটা প্রাণহানিরও আমি কোনোভাবে পক্ষে না যতগুলা ছাত্র মারা গেছে তাদের প্রতিটা ছাত্রের আত্মার মাঘ ফেরত কামনা করে এবং বিচারের ব্যবস্থা করার জন্য আমি সবচেয়ে শুনেন এখন হয়েছে কি দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ তো নাই এখন তো নতুন আরেক যুদ্ধ তৈরি হয়েছে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ শেষ দুর্নীতি বাজ যে যার মতো করে সেইফ আছে অনেক বা হয়তো দেশ ছেড়ে দিবে এদের তো কোনো ঝামেলা নাই মর্বে হচ্ছে গিয়ে যে যে যারা এই না না দুর্নীতি করছে সরল চাইছে তারাই এখন আপনারা জানেন যে এই সময় তো এখন পনেরো বিশ দিন আমি তো প্রায় আমার গত পাঁচ বছর যতগুলা লাইভ দেখেছেন আপনি যতগুলা বক্তব্য শুনছেন আপনি অনেকে আমার সন্দেহ করছেন যে আউ দিয়ে আউ আমি আওয়ামী লীগ করি কিনা নাইলে আমি আওয়ামী লীগের প্রচার সম্পাদকের বিরুদ্ধে আমি বাদী হয়ে মামলা করি কি পাবো আব্দুসুমান গুলাবের বিরুদ্ধে আমি বাদী হয়ে মামলা করি কিভাবে আমি আওয়ামী লীগের এই সমরেজা সাহেব থেকে শুরু করে কার বিরুদ্ধে দীপুমণির থেকে বিরুদ্ধে কার বিরুদ্ধে আমি এই ফেসবুকে কথা বলি নাই আমি কার বিরুদ্ধে আমি সব সময় বলছিলাম যে যারা দুর্নীতি করে বা দুর্নীতির অভিযোগ আছে এরা থাকে না এটা প্রকৃতির নিয়ম আপনি দুর্নীতি করে যদি টাকা বানান এই টাকা তখন আপনি নেত্রীরা বাঁচাবেন তো পরে আপনার টাকা বাঁচানো আপনার বেশি গুরুত্বপূর্ণ হয়ে পড়ে এখন একটা কথা আছে দেখবেন অনেকেই আওয়ামী লীগের মাঠে আছে যাদের কাছে হয়তো টাকা নাই কিন্তু যাদের টাকা আছে তারা অনেকেই মাঠে নাই। এই কারণেই কষ্টটা একটু বেশি হইতেছে তার মানে আপনি কোথাও যাচ্ছেন না আপনি এই পরিস্থিতি যে বেশি থাকছেন আমি এই প্রশ্নটাই আমার কাছে মনে হয় আমার জীবনের সাথে মানানসই না আমি কোনোভাবেই এই দেশ ছাড়বো না এই দেশ আমার দেশ ছাড়বো তো আমি কহন যদি আমার এমন কোনো অসুখ হয় যেটা দেশে কোন চিকিৎসা নাই তা তো আমি মনে করি মৃত্যু তো হবেই দেশটাতে হওয়ার মতো শান্তি আর কোনো কিছুতে আমি পাই না এরা যারা যাচ্ছে বা যাওয়ার প্ল্যান করতেছে তাদের তো অনেক কারণ থাকতে পারে তবে আমি মনে করি মনে রাখবেন প্রকৃত আদর্শের একটা মানুষ কোনোদিন তার আদর্শের মানুষকে এই বিপদে রেখে মোমেন্টে রেখে যাইতে পারে না যারা যায় এরা কোনোদিনই কারো লোক ছিল না এরা একমাত্র এদের ছাড়া কোন চিন্তা এরা করে নাই আমি আপনাদেরকে যে শুনেন উত্থান পতন জমিনে কে সম্মানিত হবে তার ফয়সালা হয় আসমানে উত্থান থাকবে পতন থাকবে তারপর যে যে আদর্শের আছি এই আদর্শের দুঃসময়ে যদি থাকতে না পারি না হয় আমার এম পিত্ত যাবে আমাকে না হয় কেউ আর ফলো করবে না আমাকে জাতীয় বিমান বলবেন বলেন তারপরও আমি বিশ্বাস করি আমি জননেত্রী শেখ হাসিনাকে শেষ পর্যন্ত আমি আমি চেষ্টা করব তার সাথে থাকার এবং আমি কোনোভাবেই জামাত ডিএমপিরে এই ক্ষমতায় এই দুর্নীতিগ্রস্ত এইরকম একটা ক্ষমতায় আসার জন্য বাধা দেওয়ার জন্য যা যা করা লাগে আমি করব সাধারণ ছাত্ররা যদি আমাদেরকে বিদায় করা যায় দিক কিন্তু সাধারণ ছাত্ররা এই ধরনের নেতৃত্ব তৈরি করে এই ক্ষমতায় আসুক আমি তো ওয়েলকাম জানাই আমি তো এদেরই প্রতিনিধি আমি মনে করি কিন্তু এরা তো জানে না এরা আবেগ প্রবণ করিয়া কোথায় দেশ নিয়ে যাচ্ছে কালকে যদি শেখ হাসিনা যদি না থাকে পরশু কি আপনি তার এক জায়গায় দিবেন আপনি কি কারে দিবেন এই যে চোদ্দ জন আর একশো জন সমন্বয়ক আছে তারা এসে ক্ষমতা নিক তারা তো ক্ষমতা নিতে পারবে না তারা কার কাছে নিয়ে ক্ষমতা দিবে এইটাই তো আমি বুঝতে পারি না তারা ক্ষমতাটা নিয়ে কার কাছে দিবে ক্ষমতা ক্ষমতা বলুক যে আমি অমুক নিধিপত্রে জন বা দেড়শো জন এক যারা আছে যারা দাবি করতেছে যে এই তারা এই দেশের রাষ্ট্রকে সংস্কার করতে চায় তাহলে তারা এসে বলো তারা মন্ত্রী হইতে চায় বা তারা ক্ষমতা নিতে চায় কিন্তু তারা তো আমরা তো বুঝতেছি তারা আইসাই যেটা করবে এটা থেকে লাথি মেরে এটাকে যারা আজকে যদি এই সরকারের পতন হয় কালকেই এই সমন্বয় একটা লাথি মেরে বের করে দিবে দিয়া জামাত এবং বিএনপির যারা যারা এই ষড়যন্ত্র ধাপের এই জায়গা পর্যন্ত আসছে এরাই এই দেশের দায়িত্ব নিবে নিয়ে এই দেশ তারা আগের পঞ্চাশ বছর আগের জায়গায় নিয়ে যাবে কারণ এটা রক্তের মধ্যে বাংলাদেশ নাই থ্যাংক ইউ